বিশ্বজয়ী হাফেজ সালেহ আহমেদ তাকরিমের গ্রেফতার নিয়ে একই বললেন mizanur rahman azhari. takrim কি আসলেই গ্রেফতার হয়েছে? বিস্তারিত জানতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, আবারও বাংলাদেশের জন্য সুনাম বয়ে আনলেন হাফেজ সালেহ আহমেদ takrim. দুবাইয়ে অনুষ্ঠিত ২৬তম আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় প্রথম হয়েছেন ১৪ বছরের এই কিশোর। তেলাওয়াতের সময় নির্ভুল ৫টি উত্তর দিয়ে পেছনে ফেলেন ৭০ দেশের প্রতিযোগীকে। দুবাই সরকারের আয়োজনে প্রতি বছরই হয়ে থাকে আন্তর্জাতিক কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা। এবার ছিল ২৬তম আসর, যাতে অংশ নিয়েছেন ইউরোপ, আমেরিকা, মধ্যপ্রাচ্য ও এশিয়ার নানা দেশের হাফেজ। সেই আয়োজনে বাংলাদেশের নাম আবারও উজ্জ্বল করলেন হাফেজ সালেহ আহমেদ takrim. ১৪ বছরের কিশোরের হাতে পুরস্কার তুলে দেন দুবাইয়ের শেখ পরিবারের সদস্য শেখ মোহাম্মদ বিন রাশিদ মোহাম্মদ আল মাকতুম। বর্তমানে সকলেই তাকে শুভেচ্ছা জানাচ্ছেন, এমনকি বাংলাদেশের প্রধানমন্ত্রীও তাকে শুভেচ্ছা বার্তা জানিয়েছেন। এর পাশাপাশি দেশ ও দেশের বাহিরের অনেকেই জানিয়েছেন তাকে শুভেচ্ছা বার্তা। বাংলাদেশি স্কলার মিজানুর রহমান আজহারিও তাকরিমকে শুভেচ্ছা জানিয়েছেন। mizanur rahman azhari নানান সময়ে বাংলাদেশের বিভিন্ন ইস্যু নিয়ে সোশ্যাল মিডিয়াতে কথা বলেন। এর আগেও যা আমরা অনেকবার দেখেছি। এবার আজহারির কথা বলেছেন বাংলাদেশের ছোট্ট এই খুদে হাফেজ তাকরিমকে নিয়ে। mizanur rahman azhari বলেন, সাবাস takrim, দোয়া ও অভিনন্দন তোমায়। তোমার তেলাওয়াতে একটা বিশেষ আবেদন আছে, রীতিমতো মন ছুঁয়ে যায়। আমার ভালো লাগে খুব। সাফল্যের এ ধারাবাহিকতা অব্যাহত থাকুক। তাকরিমরা বেশি বেশি জন্মনিকে ভূখণ্ডে ছড়িয়ে দিক কোরআনের সুধা বিশ্বময়। mizanur rahman azhari আরও বলেন, আমি অতীতে দেখেছি তাকরিমের মতোই ছোট্ট একজন আলেম, যাকে সবাই শিশু বক্তা হিসাবেই চেনে। তাকে বাংলাদেশের প্রশাসন গ্রেফতার করেছিল। তার নাম রফিকুল ইসলাম মাদানী। আপনারা সকলেই তাকে চেনেন। মিডিয়া সূত্রে জেনেছি কিছুদিন পূর্বেই তিনি মুক্তি পেয়েছেন। আমি যতদূর জানি সেই শিশু বক্তার কিছু কথার কারণেই এমন পরিণতি হয়েছিল তার। তাই আমি তাকরিমকে অনুরোধ করব সে যেন আগামীর পথগুলো জেনে বুঝে পা রাখেন, কথা বলতে সাবধানতা অবলম্বন করেন, যাতে করে তাদের মতো সুন্দর শিশুগুলোকে জেল হাজতে না দেখতে হয়। আমি সবসময় কোরআনের পাখিদের জন্য দোয়া করি, সবাই যেন একসাথে কোরআনের খেদমতে কাজ করে যেতে পারি। তো প্রিয় দর্শক, আজহারির কথাগুলো আপনারা কিভাবে দেখছেন জানিয়ে দিন কমেন্ট করে। ভিডিওটি লাইক ও শেয়ার করে ছড়িয়ে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।